আসসালামু আলাইকুম, welcome to my A4 Kitchen. আশা করছি সবাই ভালো আছেন। ঈদ উদযাপন বলেন আর মেহমান আপ্যায়নেই বলেন, ডাইনিং টেবিলে যদি এইরকম একটা ঝরঝরে পারফেক্ট জর্দা সেমাই থাকে তাহলে কিন্তু টেবিলের সৌন্দর্য যেমন বেড়ে যাবে, তেমনি মেহমানদের প্রশংসাও পাবেন। অনেক সময় সেমাইটা বেশি নরম বা শক্ত হয়ে যায়। আমার এই রেসিপি ফলো করে যদি রান্না করেন তাহলে একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কিভাবে সেমাইটা রান্না করলাম। চুলায় একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। ঘিটা গলে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কিশমিশ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া করে রাখা কাজু বাদাম আর কাঠবাদাম। আপনারা চাইলে এখানে অন্য বাদামও ব্যবহার করতে পারেন। এখন এগুলোকে অল্প আঁচে নেড়ে চেড়ে 3 মিনিটের মতো ভেজে নেব। যখন দেখব কালারটা এরকম ব্রাউন কালার হয়ে গেছে, ঠিক তখন এগুলোকে তুলে নেব। বেশি ভাজার প্রয়োজন নেই। নিয়েছি 200 গ্রাম লম্বা সেমাই। এই সেমাইটাকে প্যাকেটে থাকা অবস্থাতেই আমি হাত দিয়ে গুঁড়া করে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ করে। এর চেয়ে বেশি ভাঙার প্রয়োজন নেই, কারণ রান্না করতে গেলে এটা আরেকটু ভেঙে যাবে। এখন এই ঘিয়ের মধ্যে সেমাইটাকে ভেজে নিব। চুলার আঁচটা কমিয়ে রেখে সেমাইটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এটা যেহেতু শুকনা সেমাই, মানে ঝরঝরে হবে, সেজন্য এটা নেড়ে চেড়ে রান্না করতে হবে অনবরত। পুরো রান্নাটাই বলতে পারেন নাড়াচাড়ার উপরেই রাখতে হবে। আমার এটা ভাজতে মোটামুটি 5 মিনিটের মতো সময় লেগেছে। 5 মিনিট পরে কালারটা ঠিক এরকম হয়েছে, মানে এটা ভাজা একদম পারফেক্ট, আর ভাজার প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী।
চিনিটা নেড়ে চেড়ে গলিয়ে নিব। যখন চিনিটা গলে যাবে ঠিক তখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গরম পানি। এখানে অবশ্যই গরম পানিটাই ব্যবহার করতে হবে। আর আপনারা যদি লিকুইড দুধ দিতে চান তবে সেই ক্ষেত্রে দুধটাও এরকম গরম করেই দিবেন, তাহলে সেমাইটা রান্না ভালো হবে। এরপরে ঢাকনা দিয়ে আমি এটাকে 3 মিনিট রান্না করে নেব। সেমাইটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুড়ানো নারিকেল। নারিকেলটা সেমাইয়ের সাথে একটু মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ভেজে রাখা সেই বাদাম আর কিশমিশগুলো। এখন এই সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। কেওড়া জলটা দিয়ে আরও ভালো করে মিশিয়ে আমি এটাকে ঢেকে দিব। এ সময় চুলাটা অবশ্যই বন্ধ রাখতে হবে এবং ঢাকনা দিয়ে 5 মিনিট দমে রেখে দিলাম। 5 মিনিট পর এটা ঠিক এইরকম হয়েছে। এটি খোলার পরে যে কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে সেটা আপনারা রান্না করার পরেই বুঝতে পারবেন। আমার রান্না করা শেষ, এখন সার্ভ করব। উপর দিয়ে কিছু কাজু বাদাম আর কাঠবাদাম কুচি করে সেগুলো ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। দেখেন এটা কতটা ইয়ামি লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি দুটো কাঁটা চামচ দিয়ে এভাবে দেখাচ্ছি, দেখেন এটা কতটা ঝরঝরে হয়েছে।
সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।